নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জন্মাষ্টমীর দিন আমি কোথায় কোথায় গেছিলাম আর কোথায় প্রসাদ খেতে গেছিলাম, কার বাড়ি গেছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো দেখো বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম সব সেরে স্নান করে আমি কিন্তু তালটা নিয়ে বসেছি। তালের মাড়ি বার করব আর এটা দিয়ে কি বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো, তালের আঁটিগুলো নিয়ে ছাড়িয়ে নিয়ে আমি একে একে এটাকে ঘষছি। একটা এরকম ফুটো ফুটো থালা আছে, সেই থালাটার মধ্যে দিয়ে আর ঘষলে আর কিন্তু মানে আঁশগুলো একদমই যায় না। তো এইভাবেই কিন্তু আমি এই দেখো ঘষছি, আর এই দেখো তলায় তালের পাল্পগুলো সব পড়ছে। তো এই রকম তালের পাল্প দিয়ে আমি কিন্তু আজকে বানাবো তালের লুচি। আর সেই তালের লুচি কিন্তু আমি একটু কৃষ্ণ ঠাকুরকে দেব। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তালের পাল্পটা বার করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে অল্প একটু জাল দিয়ে নেব, যেহেতু একটু রেখে দেবো আর একটু বানাবো সেই কারণে। তো জাল দিয়ে রাখাটা আর তোমাদেরকে দেখালাম না, তালের পাল্পটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এ দেখো হবে লুচি, নিয়ে নিয়েছি আটা, একটু নুন নিয়েছি, সন্দক লবণ নিয়েছি, আর এই যে তালের পাল্পটা জাল দিয়ে রেখেছি, এটাই একটু নেব, আর একটু গুড় দেবো, আখের গুড়। তো চলো এটা মেখে নিই।
তো এটা আমি বানাচ্ছি আমাদের নিজেদের খাবার জন্য, আর যেটা ঠাকুরের সেটা আমি আগেই সরিয়ে রেখে ওটা আমি আলাদা করে বানিয়ে নিচ্ছি, সেটা নুন ছাড়া বানিয়েছি। আর এটাতে আমি অল্প একটু সন্দক লবণ দিয়েছি। তো এইভাবে দেখো আমি গুড়, নুন আর এই পাল্পটা দিয়ে ভালো করে মেখে নেব।
এই যে মাখা হয়ে গেল।
ঠাকুরকে দেওয়া লুচিগুলো আমি অনেক আগেই ভেজে নিয়েছি, তারপরে আমাদের নিজেদের খাবার লুচিগুলো এখন ভাজছি, তাই এটা ভিডিও করলাম, আর আগের ওইগুলো ভিডিও করা হয়নি। তো দেখো তালের লুচি তোমরা কে কে বানিয়েছো জন্মাষ্টমীতে অবশ্যই জানিও, আর যারা বানাওনি তারা কিন্তু অবশ্যই তালের লুচি বানিয়ে খেতে পারো। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তো আমি আমার ঘরের যে ছোট্ট কৃষ্ণ ঠাকুর আছে এখানেই আমি কিন্তু এই রাধা কৃষ্ণের মূর্তি এইটাকে রেখে আর পিছনে আমি গীতাকে রেখে এইভাবে পুজো করেছি। খুব সামান্য করেই একটু করেছি। আমি সেইভাবে গোপাল ঠাকুর রেখে যে পুজো করা সেভাবে করি না, তো আমি যেরকম পারি সেরকম করেছি। তো দেখো এরপরে সন্ধেবেলায় আমি রেডি হয়ে নিলাম, নিয়ে আমি কোথায় গেলাম চলো দেখো। আমাদের চিত্তরঞ্জন শহরে এরিয়া 5 কমিউনিটি হলে কিন্তু খুব ভালো করেই কৃষ্ণ ঠাকুরের পুজো হয় জন্মাষ্টমীর দিন, আর খুব ছোট্ট করে একটা মেলাও বসে। তো চলো তোমাদেরকে একটুখানি মেলাটাও দেখিয়ে দিই আর একটু ঠাকুরের দর্শনও করিয়ে দেবো। তো আমরা এসেছিলাম এখানে ঠাকুরের দর্শন করব আর পুজো দেব বলে। যেহেতু রাত্রিবেলায় পুজো হয় সে কারণেই আমরা সন্ধেবেলায় এসে ঠাকুরের পুজোটা এখানে দিয়ে দিই। তো চলো মন্দিরের ভেতর এবারে ভেতরে প্রবেশ করা যাক। অনেক বড় কমিউনিটি হলের ভেতরেই কিন্তু এই পুজোটা হয়। তো চলো আমি কমিউনিটি হলের ভেতরে ঢুকে গেছি, এবার তোমাদেরকে দেখিয়ে দিই এখানে ঠিক কিভাবে পুজোটা করা হয়। তো দেখো এখানে কিন্তু কৃষ্ণের কারাগার বানিয়ে আর কৃষ্ণ ঠাকুরকে রেখে বসুদেব দেখো এই দেখো মাথায় কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে এই জন্মাষ্টমীর পুজোটা এখানে অনুষ্ঠিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমীতে আমি কিন্তু প্রতি বছরই এই এরিয়া 5 কমিউনিটি হলেই পুজো দিতে আসি। তো এখানে পুজো দেওয়া, মেলা দেখা দুটোই হয়ে গেল। এরপরে আমি চলে গেলাম একজনাদের বাড়িতে। কোথায় গেছি সেটাই দেখাবো। তার বাড়ির গোপালকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
গোপাল, গোপালকে বার্থডে উইশ করলাম। এই যে একটু এই যে এইখানে এগুলো রেখে দিই। এই নাও গোপালবাবু। দিদি চা নিয়ে বসেছে,
দিদি চা নিয়ে বসে, দিদির অবস্থা দেখো, সারাদিন করে দিদি থকে একদম
থকে গেছে।
আমি এসেছি ইউটিউবার দিদি শুভমিতাস লাইফস্টাইলের শুভমিতাদির বাড়িতে, তো সেখানেই প্রসাদ খেলাম।
এই দেখো আজকে জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি, কুমড়োর তরকারি, শশা, এই দেখো মিষ্টি, এই দেখো ছোলার ডাল, আর এটা সিমুই আর মাখানার পায়েস। তো এই ছিল আজকে জন্মাষ্টমী স্পেশাল খাবার।